দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আবারও বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় মুসলমানদের পরাজয়ের মৌলিক কারণ কি কি, এই বিষয়ে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে প্রায় জায়গায় বলেছেন, মুসলমানরা যদি ঈমান এবং আমলে শতভাগ হান্ড্রেড হান্ড্রেড মুসলিম মুমিন হয়, আল্লাহ তাদেরকে বিজয় দেবেন। তবে বিজয়ের স্বরূপ কি হবে, কেমন হবে, কিভাবে হবে, এইটা অনেক ব্যাপক একটি বিষয়। মুমিনদের বিজয় আমরা যেটা মনে করি সেটা হলো সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার নামই আমরা বিজয় মনে করি। এটাই যদি বিজয় হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক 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 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্না লা নানসুরু রাসূলানা, আমি আল্লাহ সব রাসূলকে অবশ্য অবশ্যই সাহায্য করব, বিজয় দান করব দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরা আয়াত, সূরা নূর আয়াত পঞ্চান্ন আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ ওয়াদা দিয়েছেন তোমাদের মধ্য থেকে যারা মুমিন, যারা মুসলিম, তাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন। ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ আমল করেছে এবং যারা নিরঙ্কুশভাবে ঈমানকে খালেজ করেছে, আল্লাহ তাদেরকে ওয়াদা দিয়েছেন। কি ওয়াদা? এক একটা জিনিস দেবেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। যারা মুমিন মুসলিম তাদেরকে আল্লাহ ওয়াদা, এক নম্বর ওয়াদা, তারা যদি ঈমানটাকে খাঁটি করে, ঈমানের মধ্যে কোনো ভেজাল না মিশায়, আকীদার মধ্যে মানহাজের মধ্যে বিন্দু পরিমাণ অনুপরিমাণ যদি ভেজাল না ঢোকায়, তাহলে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ অবশ্য অবশ্যই তাদেরকে খেলাফত দান করবেন।
আল্লাহ অবশ্য অবশ্যই তাদেরকে খেলাফত দান করবেন, রাজত্ব দান করবেন। আল্লাহ খেলাফত দান করবেন, রাজত্ব দান করবেন, দুনিয়ার ক্ষমতার মসনদে বসাবেন। দুই, ওয়ালা ইউমাক্কিনান্নাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। দুই নম্বর আল্লাহ ওয়াদা করলেন যে তারা যে দ্বীন পালন করবে, এই দ্বীনকে আল্লাহ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবেন। তিন, আল্লাহর ওয়াদা, যদি তারা ঈমানকে খাঁটি করতে পারে, আমলকে খাঁটি করতে পারে, তাহলে আল্লাহর তিন নম্বর ওয়াদা হচ্ছে ওয়ালা ইউবাদদিলান্নাহুম দীনাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ তাদের নিরাপত্তাহীনতার হীনতার জায়গায় আল্লাহ নিরাপত্তা দান করবেন, বিশৃঙ্খলার জায়গায় আল্লাহ শান্তিময় পরিবেশ দান করবেন, ভয় ভীতির পরিবর্তে আল্লাহ নিরাপত্তা দান করবেন। যেই দিনের ব্যাপারে আল্লাহ রাজি খুশি হয়ে গিয়েছেন, ওই দিনকে আল্লাহ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা দান করবেন। শর্ত হচ্ছে যদি তারা ঈমানকে খালেজ করতে পারে, আকীদাতে হান্ড্রেড হান্ড্রেড নবী এবং রাসূলদের সাহাবা কেরামের চলার মাসলাকের ওপরে অধিষ্ঠিত থাকতে পারে, তাহলে আল্লাহ এই তিনটা জিনিস দান করবেন। পরের বাক্যে মহান আল্লাহ বলছেন, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিহি শাইআ, তারা যদি শতভাগ আমারই ইবাদত করে এবং ইবাদত করার ক্ষেত্রে শিরিক না করে, তাহলে আমি আল্লাহ এই তিনটা জিনিস তাদেরকে দান করব। কয়টা? তিনটা। এক, খেলাফত দান করবেন। দুই, তাদের দ্বীনকে আল্লাহ রাষ্ট্রীয়ভাবে কায়েম করবেন। তিন, যেই রাষ্ট্রে ভয় ভীতি থাকবে না, নিরাপত্তাহীনতায় কেউ ভুগবে না। তিনটা জিনিস দান করবেন। এই, এই তিনটা জিনিস পাবে কখন? আল্লাহ ওয়াদা দিয়েছেন, তোমাদের মধ্যে যারা মুমিন তারা পাবে, যারা সৎ আমল করবে তারা পাবে। মুমিন কেমন, সৎ আমল কেমন হবে? এই আয়াতের শেষের অংশে আল্লাহ বলছেন, ইয়াবুদুনানি, তারা শতভাগ আমারই দাসত্ব করবে, আমারই গোলামি করবে। লা ইউশরিকুনা বি শাইআ, আমার দাসত্বের মধ্যে অন্য কাউরে ভাগ বসাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে এরকম অনেক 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 ওয়াদা দিয়েছেন। তবে মাক্কি জীবনে এই আয়াত অবতীর্ণ হয়নি, মাদানী জীবনে অবতীর্ণ হয়েছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে এতটা কষ্ট করলেন, দাওয়াতি ময়দানে বাধা বিঘ্ন, চড়াই উতরাই, ঘাত প্রতিঘাত, মারপিট, জুলুম, অত্যাচার, রক্ত দেওয়া, সারা জীবন বা তেরোটি জীবন এতটা কষ্ট, দশটি বছর এতটা কষ্ট করলেন, তেরোটা বছর এত কষ্ট করলেন, এই আয়াতগুলো পাননি। তবে এতটুকু হয়েছিল যখন অত্যাচারের শেষ স্টিম রোলার যখন চলছে, ওই সময় হাত্তা ইয়াকুল রাসূল আল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, আর সহ্য হয় না। রাসূলগণ বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহ তোমার সাহায্য কবে আসবে, তোমার সাহায্য কবে আসবে, মাতা নাসরুল্লাহ। তখন আল্লাহ বলছেন মাদানী জীবনে, আলা নাসরুল্লাহ করিব, তবে জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি সত্বর তোমরা আল্লাহর সাহায্য পাবে। আল্লাহ বলেননি আমি তোমাদের মক্কা বিজয় দান করে দেব, মক্কা বিজয় হবে, মদিনা বিজয় হবে, এটা বলেননি। তবে মদিনায় যাওয়ার পর বদরের যুদ্ধ হলো, গুটি কয়েক মুসলমান মর্দে মুজাহিদ, মাত্র তিনশো তেরো বা চোদ্দ পনেরো সতেরো বিভিন্ন বর্ণনা আছে সহিহ বুখারী কিতাবুল মাগাজিতে, দ্বিতীয় খণ্ডে কিতাবুল মাগাজিতে এই বর্ণনাগুলো আসছে যে বদরের যুদ্ধে মুসলমানদের জয় হলো, মুসলমানদের বিজয় হলো। বদরের যুদ্ধে মাত্র সত্তর জন মুসলমান শাহাদাত বরণ করলেন, বিজয় চলে আসলো। বিজয় কিসের ভিত্তিতে হলো? আকীদার ভিত্তিতে, ইমানের ভিত্তিতে, আমল খালেসের ভিত্তিতে আল্লাহ বিজয় দান করলেন। হাজার হাজার ফেরেশতা নামক সৈন্য আসমান থেকে আল্লাহ নাজিল করে মুসলমানদের বিজয় দান করলেন। মুসলিমরা বুঝতে পারেনি, ভাবতেও পারেনি কখনো তাদের পক্ষে আল্লাহর সৈনিক ফেরেশতারা এসে লড়াই করবে। মুজাহিদরা ভাবছিলেন, ভেবেছিলেন? ফেরেশতা আসছিল কোন শর্তে? ইমানটা খালেস ছিল তাই, আকীদা খালেস ছিল তাই।
ইতিহাস সাক্ষ্য দেয়, বদর চলে গেল, ওহুদের প্রান্তেও ঠিক একই ঘটনা ঘটলো, খন্দকেও একই ঘটনা ঘটলো। খন্দকে ওই ইহুদিরা পরিকল্পনা দিল, ইহুদিরা চক্রান্ত করলো, পুরা মদিনা ঘেরাও করবে, ঘেরাও করে মুসলমানদের উৎখাত করবে, ইসলামের গলা চিপে ইসলামটাকে হত্যা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহুবার ষড়যন্ত্র করেছে হত্যা করার জন্য ইহুদিরা। সর্বশেষ এবার সফল হবে ওরা। ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন পুরা মদিনার চতুর্পার্শ্বে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খনন করলেন, পুরা মদিনার চতুর্পার্শ্বে গর্ত খনন করছেন। সাহাবা কেরামকে নিয়োগ দিলেন, মুজাহিদদেরকে নিয়োগ দিলেন, প্রতি চল্লিশ হাত গর্ত খনন করবে দশজন মুজাহিদ, প্রতি চল্লিশ হাত গর্ত খনন করবে দশজন মুজাহিদ। গর্ত খনন কাজ চলছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গর্ত খনন কাজ চালাচ্ছেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ বুখারী কিতাবুল মাগাজি দ্বিতীয় খণ্ডে লম্বা অনেক বিবরণ আসছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গর্ত খনন করছেন। তার গর্ত খনন করার কারণে, মাটি বহন করার কারণে পুরা শরীর মাটি দিয়ে ভরপুর হয়ে গিয়েছিল। তার শরীরে লোম ছিল, লম্বা লম্বা লোম ছিল, মাটি দিয়ে লোমগুলো ঢেকে গিয়েছিল। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আটজন সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। সবাই বলেছেন আল্লাহ রাসূল নিজে যখন গর্ত খনন করছিলেন তার পেটে পাথর বাঁধা ছিল। ওই সময় ক্ষুধার তাড়না, তিন দিন তিন রাত খাবার নেই পেটে, কোদাল দিয়ে গর্ত খনন করছেন। সংবাদ আসলো, পার্শ্বে যারা গর্ত খনন করছে সেখান থেকে সংবাদ আসলো, গর্ত খনন করতে করতে বিশাল একটা জগদ্দল পাথর পড়ে গেছে, যেই পাথর আর কাটা যাচ্ছে না, পাথরের কারণে আর গর্ত খনন করা যাচ্ছে না। অভিযোগ নিয়ে আসা হলো রাসূল সাল্লামের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোদাল নিয়ে গেলেন, সেখানে কোদাল নিয়ে জোরে একটা আঘাত হানলেন, জোরে একটা আঘাত হানলেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নিজে দেখলাম আল্লাহর নবী কোদালটা নিয়ে পাথরে এমন জোরে আঘাত করলেন, বিসমিল্লাহ বলে এত জোরে আঘাত করলেন, দেখলাম তার কোদালের আঘাতের কারণে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া সাহায্যের কারণে পুরা পাথরটি খণ্ড বিখণ্ড হয়ে ধুলার মতো হয়ে গেল।
পুরা পাথর ধুলার মতো, ধুলিকণার মতো হয়ে গেল। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, পাথরটা এমন ধুলা হয়ে গেল হাতে আর নেওয়া যাচ্ছে না, ধুলাবালি হয়ে গেছে পাথর। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমি পাথর মারছিলাম, কোদাল আঘাত করলাম, ওই সময় কোদালের আঘাতে একটা অগ্নিস্ফুলিঙ্গ বের হয়ে গেল। পাথরে আঘাত দেওয়ার সাথে সাথে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়ে গেল। ওই অগ্নিস্ফুলিঙ্গর মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলাম রোম সম্রাট এবং পারস্য, রোম পারস্য দুই পরাশক্তি মুসলমানদের করতলে চলে আসছে। আমি দেখলাম রোম এবং পারস্য মুসলমানদের করতলে চলে আসছে, বিজয় লাভ করে মুসলমানরা। ওই রোম, তার মানে সেই সময়ের সবচেয়ে পরাশক্তি, পরা সাম্রাজ্যবাদ শক্তি হচ্ছে রোম আর পারস্য। আজ যেমন রাশিয়া, আমেরিকা, আজকের পরাশক্তি সাম্রাজ্যবাদ শক্তি যেমন রাশিয়ার আমেরিকা, ঠিক সেই সময়ের সবচেয়ে শক্তিশালী পরাশক্তি হচ্ছে রোম আর পারস্য। সংবাদ ছড়িয়ে গেল, আয়াত নাজিল হয়ে গেল, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। ওই যে আয়াত নাজিল হয়ে গেল, হে মুহাম্মদ আপনি বলে দেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি তো রাজত্বের মালিক, মহাশক্তি একমাত্র তোমার হাতে, তুমি ক্ষমতার মালিক, তুমি রাজত্বের মালিক, তুমি রাজাধিরাজ, তোমার হাতে ক্ষমতা আছে। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তুমি ক্ষমতা রাজত্ব প্রদান করো, ও যাকে ইচ্ছা তার কাছ থেকে তুমি ক্ষমতা ছিনিয়ে নাও, এই ক্ষমতা তোমার হাতে আছে। আল্লাহ তোমার হাতে সব কল্যাণ রয়েছে। এই আয়াত নাজিল হয়ে গেল, মুসলমানদের সুসংবাদ সম্বলিত আয়াত অবতীর্ণ হয়ে গেল। সাহাবারা খুশি হলেন যে আয়াত যেহেতু নাজিল হয়ে গেছে, হান্ড্রেড হান্ড্রেড মুসলমানদের বিজয় হবে হবে ইনশাল্লাহ, নিশ্চিত মুসলমানরা। সাহাবায়ে কেরাম নিশ্চিত। আয়াত যখন প্রচার হয়ে গেল, ইহুদি খ্রিস্টানরা জানলো, উতবা সাহেবরা সবাই যখন জানলো এই আয়াতের ব্যাপারে, বিজয়ের সুসংবাদ এই আয়াতে আছে, সবাই হাসাহাসি হাস্যকর হিসেবে বিষয়টা নিল, সবাই উপহাস করতে লাগলো। দেখো দিন মজুর যারা দিন এনে দিন খায়, ওদের তিন রাত তিন দিন খাবার পেটে নাই, পেটে পাথর বেঁধে পাথর পেটে পাথর যারা বেঁধে রাখে ক্ষুধার জ্বালায়, ওরা নাকি আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে।
ওরা নাকি রোম জয় করবে, ওরা নাকি পারস্য জয় করবে। এটা কি সম্ভব? হাস্যকর একটি বিষয়। হাসতে হাসতে একজন আরেকজন গায়ের উপরে টলে পড়ে। বিষয়টা অবাস্তব। আজ যদি মুসআব বিন উমাইর আজকে আমি বলি যে অচিরেই রাশিয়া আমেরিকা বিজয় লাভ করবে, মুসলমানদের হাতে চলে আসবে অচিরেই, বিষয়টা হাস্যকর মনে করবেন সবাই, কি আজগুবি কথা বলে, এটা কি অসম্ভব? এই আয়াতের সুসংবাদ সম্বলিত আয়াত কি রাসূলের জন্য খাস ছিল? এই আয়াত তো সেই সময়ের জন্য খাস ছিল, শুধু ওমর ইবনে খাত্তাবের জন্য খাস ছিল। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় করলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাতে শাম বিজয় হয়ে গেল, পারস্য বিজয় হয়ে গেল, কেসরা বিজয় হয়ে গেল, কাইসার বিজয় হয়ে গেল, রোম বিজয় হয়ে গেল, সব বিজয় করলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জাওয়ালিল আরদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীকে সংকুচিত করে আল্লাহ আমার সামনে দেখালেন। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীকে সংকুচিত করে, খুব সংকীর্ণ করে আমার সামনে দেখালেন। দেখো মোহাম্মদ, দেখো সারা পৃথিবী, রাশিয়া, আমেরিকা, রোম, পারস্য, ভারত উপমহাদেশ, মধ্যপ্রাচ্য, পশ্চিমা যত রাষ্ট্র আছে, আনাচে কানাচে কোথায় কি আছে, সব রাষ্ট্রগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংকুচিত করে আমার সামনে আল্লাহ পেশ করলেন। আমি দেখতে পাচ্ছি, ছবি না, বাস্তব, পিকচার না, বাস্তব আমাকে দেখানো হলো। এই দেখেন মোহাম্মদ, এই যে রোম, এই যে পারস্য, এই দেখেন। পরের বাক্যে আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি দেখলাম ওই সংকুচিত পৃথিবীর মধ্যে আছে মাগারিবাহা মাশারিকাহা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিগন্তে যত রাষ্ট্র আছে সব আমি দেখতে পাচ্ছি সেখানে। এরপর আল্লাহ বলছেন, ওয়াতিতুল কানজাইনে ওয়াতিতুল কানজাইনে ওয়া ইন্না উম্মতি সায়াবলুগুমুল আমার উম্মতেরা এই সব মা সিওয়া লিল আরদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামনে যা সংকুচিত করেছেন আমার উম্মতেরা এগুলো সব বিজয় করবে। আমার উম্মতের হাতে এগুলো সব চলে আসবে। সব রাষ্ট্রের নেতৃত্বে মুসলমানরা, আমার উম্মতেরা দিবে। হাদিস তো সহিহ মুসলিম। পরের বাক্যে বলছেন ওয়াইন্নী উতিতুল কানজাইনি, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা খনিজ সম্পদ দান করলেন। আল্লাহ আমাকে দুইটা খনিজ সম্পদ দান করলেন। আল আহমার, একটা হচ্ছে লাল, ওয়াল আবিয়াদ, আরেকটা হচ্ছে সাদা। একটা খনিজ সম্পদ লাল, তার মানে সোনা, ওয়াল আহমার স্বর্ণ, ওয়াল আবিয়াদ সাদা মানে মাণিক্য, স্বর্ণ রূপা, আবিয়াদ সাদা মানে রূপা। রূপা এবং স্বর্ণ দুইটা খনিজ সম্পদ আল্লাহ আমাকে দান করলেন। মুফাস মুহাদ্দিসিন কেরাম এই আহমার আবিয়াদের ব্যাখ্যায় বলছেন এটা হলো রোম আর পারস্য। আহমার আর আবিয়াদের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলছেন এটা হচ্ছে রোম আর পারস্য। রোম পারস্যকে আল্লাহ আমাদের করতলে দান করবেন। হয়েছে তাই। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই সময় আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ ওয়াইন্নী সালতু রব্বি, আমি আল্লাহর কাছে চাইলাম আল্লাহ আহাল আল্লাহ তুহলিকাহা বিসানাতিন আম্মাতিন, আল্লাহ তুমি আমার উম্মতকে যে কোনো একটা বিপদ দুর্যোগ দিয়ে ধ্বংস করে দিও না। দুই নম্বর দোয়া করলাম, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে, আল্লাহ আমার উম্মতেরা যেন বিজাতীয় কোনো শক্তির আন্ডারে না থাকে, আমার উম্মতদেরকে যেন ভিন্ন কোনো জাতি শাসন করতে না পারে, এইটা তুমি কবুল করো। তখন আল্লাহ বলছেন যে ফাকাযাইতু কাদাআন, মুহাম্মদ আমি যখন কোনো কিছুর সিদ্ধান্ত গ্রহণ করি সেটা কখনো পরিবর্তন হয় না, ঠিক আছে আমি তোমার দোয়া কবুল করলাম, তোমার উম্মত কখনো নির্দিষ্ট একটা দুর্ভোগের দুর্ভিক্ষের কারণে বিশেষ কোনো আযাবে বিশেষ কোনো সমস্যায় পড়ে তোমার উম্মত সমূলে কখনো ধ্বংস হবে না মর্মে আমি ওয়াদা দিলাম, আমি ওয়াদা দিলাম তোমার উম্মত কশিন কালো বিজাতীয়দের নেতৃত্বের অধীনে থাকবে না, তারাই নেতা হবে, আমি ওয়াদা দিলাম। তাহলে আল্লাহর ওয়াদা কি মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য, তাই না?